ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
টি-20 ক্রিকেটের ইতিহাসে বিশ্ব রেকর্ড গড়েছে আফগানিস্তান। আয়ারল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচ টি-20 সিরিজের দ্বিতীয় টি-20তে আজ মাঠে নেমেছে তারা। সিরিজের প্রথম টি-20তে জিতে ফুরফুরে মেজাজে থাকা আফগানিস্তান আজ শুরুতে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। আফগানিস্তানের হয়ে ব্যাটিং করতে নেমে বিশ্ব রেকর্ড গড়েছেন হজরতুল্লাহ জাজাই ও ওসমান গনি। দুজন মিলে করেছেন 236 রানের জুটি, যা টি-20 ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ। হজরতুল্লাহ জাজাই খেলেছেন 62 বলে 162 রানের অপরাজিত ইনিংস। 261.29 স্ট্রাইক রেটে 16 ছক্কা 11 চারে সাজানো ছিল তার ইনিংসটি। এছাড়াও 48 বলে 73 রানের ইনিংস খেলেছেন ওসমান গনি। 152.08 স্ট্রাইক রেটে 3 6 7 4-এ সাজানো ছিল তার ইনিংসটি। এরপর শেষের দিকে 340 স্ট্রাইক রেটে 5 বলে 17 রান করেছেন মোহাম্মদ নবী, যার ফলে টি-20 ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ দলীয় সংগ্রহ 278 রান তুলেছে আফগানিস্তান। নির্ধারিত 20 ওভারে 3 উইকেট হারিয়ে 278 রান করেছে তারা। এছাড়াও টি-20 ক্রিকেটের ইতিহাসে দলীয় 22 ছক্কার বিশ্ব রেকর্ড করেছে আফগানরা। 162 রান করার মাধ্যমে টি-20 ক্রিকেটের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ রান স্কোরার এখন হজরতুল্লাহ জাজাই। রেকর্ডে ভরপুর ম্যাচে আয়ারল্যান্ডকে পাহাড় সমান লক্ষ্য তাড়া করতে দিয়েছে আফগানিস্তান।